জনপ্রিয় বাঙালি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামের ঘোষপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায় ছিলেন সংস্কৃত পণ্ডিত। সেই সূত্রে তিনি শাস্ত্রী উপাধি লাভ করেছিলেন। পিতার ন্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখাপড়ায় বেশ ভালো ছিলেন। শিক্ষকতা পেশাতেই কেটেছে তার দীর্ঘকাল। তিনি মূলত উপন্যাস এবং বেশ কিছু ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। তার রচনায় প্রকৃতি ও দরিদ্র মানুষের জীবনের চিত্র ফুটে উঠেছে। সেই সাথে নিভৃতচারী মনোজগতের দিকটাও স্বভাবজাত ছিল। উনিশশো ত্রিশ সালে তিনি চিত্রলেখা নামক একটি সিনেমা পত্রিকার সম্পাদনা করেছিলেন। এছাড়া উনিশশো বত্রিশ সালে হেমন্ত কুমার গুপ্তের সাথে যৌথভাবে দীপক পত্রিকা সম্পাদনার কাজও তিনি করেছিলেন। তিনি পথের পাঁচালী উপন্যাসের জন্য আজও বিখ্যাত হয়ে আছেন। এটি ছিল তার প্রথম প্রকাশিত উপন্যাস এবং অনেকের মতে এটিই তার শ্রেষ্ঠ কাজ। পরবর্তীতে এই উপন্যাসটিকে বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায় একই নামে সিনেমা বানিয়ে কিংবদন্তি হয়ে আছেন। অনেকের মতে এই চলচ্চিত্রটি এখনও সর্বকালের সেরা চলচ্চিত্রের তালিকায় উপরের দিকেই স্থান পায়। এছাড়াও আরও কিছু জনপ্রিয় চলচ্চিত্র যেমন অপুর সংসার, অপরাজিত, আদর্শ হিন্দু হোটেল, নিশিপদ্ম, বাক্সবদল, চাঁদের পাহাড় ইত্যাদি নামের সৃষ্টিগুলোও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই রচিত কিছু উপন্যাস এবং ছোট গল্প অবলম্বনে নির্মিত হয়েছে। তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম তৃণাঙ্কুর, যা উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনিশশো একান্ন সালে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন। উনিশশো পঞ্চাশ সালের পহেলা নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে এই গুণী সাহিত্যিক মৃত্যুবরণ করেন। এবার চলুন এক নজরে তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মগুলো দেখে নেওয়া যাক।